আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তারেক রহমানের একটা সাক্ষাৎকার যেটা বিবিসি বাংলায় আজ সকালে প্রচারিত হয়েছে, এটা আসলে আংশিক প্রচারিত হয়েছে, মানে আরেকটা অংশ আগামীকালকে প্রচার হবে, একটা বড় ইন্টারভিউ। এবং আংশিক যে আজকে যতটুকু প্রচার হয়েছে সেটুকু নিয়েই আজকে আমি আসলে কথা বলতে চাই। এবং আমার কাছে কতগুলি পয়েন্ট মনে হয়েছে পুরো ইন্টারভিউটা দেখে। উনি এখানে অনেকগুলো ইস্যু নিয়ে কথা বলেছেন। যিনি মাস্টার মাইন্ড নিয়ে কথা বলেছেন, যে আন্দোলনের মাস্টার মাইন্ড কে ছিল, উনি বলেছেন এই আন্দোলনের মাস্টার মাইন্ড ছিল এদেশের গণতন্ত্রকামী জনগণ। আমার কাছে এই কথাটা অসাধারণ ভালো লেগেছে যে উনি ঠিকভাবে একদম পয়েন্ট আউট করতে পেরেছেন। এই আন্দোলনে কোনো মাস্টার মাইন্ড ছিল না, একক কোনো মাস্টার মাইন্ড ছিল না। প্রশ্ন আরও ছিল, জানতে চাওয়া হয়েছিল সামনে নির্বাচনে BNP কি এককভাবে করবে নাকি জোটগতভাবে করবে, BNP র মনোনয়ন এবার কিভাবে দেওয়া হবে, তারেক রহমান নিজে প্রধানমন্ত্রী পদের প্রত্যাশী কিনা, এই নির্বাচনে খালেদা জিয়ার ভূমিকা কি হতে পারে, তারপরে এই যে সারা দেশে যে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতিতে BNP র যে নামটা উঠে আসছে সেটাকে উনি কিভাবে দেখেন, এবং ভোটারদেরকে ওনারা কিভাবে আশ্বস্ত করবেন যে আগামীতে তারা দায়িত্বে গেলে এই ধরনের চাঁদাবাজি হবে না। জানতে চাওয়া ছিল যে ডাকসু জাকসুর যে নির্বাচনের ফলাফল হলো, শিবিরের কাছে ছাত্রদল ধরাশায়ী হলো, সেই ধরাশায়ী হওয়ার পর এর প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে কিনা, এবং আওয়ামী লীগের যে রাজনীতি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না করা, এগুলো নিয়ে ওনার কি মূল্যায়ন, ওনার কি দৃষ্টিভঙ্গি, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছিল। এবং সবচেয়ে প্রথম যে বিষয়টা আলোচনা করা হয়েছিল, যেটা দিয়ে আমি আমার আলোচনা শেষ করব, সেটা হলো ওনার দেশে ফেরা নিয়ে। উনি দেশে কেন ফিরেন নাই এতদিন, কবে নাগাদ ফিরবেন এবং খুব দ্রুতই ফিরবেন কিনা, নির্বাচনের সময় ফিরবেন কিনা, এ সমস্ত প্রশ্ন কিন্তু আলোচনায় এসেছিল। সে আলোচনাটা আমি সবার শেষে করছি, আর তার আগে আমি দু একটা প্রসঙ্গ নিয়ে একটু কথা বলবো। শুরুতে তো বলেই দিলাম যে মাস্টার মাইন্ড উনি জনগণকে দিয়েছেন, এটা খুবই ভালো লেগেছে আমার এই কথাটা। আমি আরেকটা নিয়ে কথা বলবো, চাঁদাবাজি নিয়ে। চাঁদাবাজি নিয়ে উনি বলেছেন যে চাঁদাবাজিটা ক্ষেত্রে ওনারা যে কতজনকে বহিষ্কার করেছেন, শাস্তি ব্যবস্থা নিয়েছেন, এগুলো বলেছেন। প্লাস পাশাপাশি এই যে দখলদারিত্ব, চাঁদাবাজি, এর ব্যাপারে উনি ওনার একটা ব্যাখ্যা দিয়েছেন। এই ব্যাখ্যাটা আমি শুনে আমি একটু হতাশ হয়েছি। একটু হতাশ হয়েছি এই কারণে যে আমার কাছে মনে হয়েছে এই ব্যাখ্যা যেটা দিয়েছেন যে যেমন দুটো ভাই একসঙ্গে জমাজমি নিয়ে ঝামেলা হতো, একজন এতদিন স্বৈরাচারের সাপোর্ট নিয়ে জমি দখল করেছিল, এখন স্বৈরাচার বিদায় হওয়ার ফলে সেই ভাই চলে গেছে, অপর ভাই সেই জমিটা দখল করেছে, অতএব এটাকে অনেকে বলছে দখলদারিত্ব। এই যে কথাগুলো উনি বলেছেন না, আমার কাছে যেটা মনে হয়েছে যে উনি তো দূরে থাকেন, ওনার কাছে যারা এই খবরগুলি পৌঁছাচ্ছেন সেই লোকগুলি দলের প্রতি তাদের কোনো ফিলিংস কাজ করে না, সেই লোকগুলি ভালো না রে ভাই। প্রত্যেকটা চোর, একদম চোর, যে চোরটা হাতে নাতে ধরা পড়ে তাকে যদি আপনি জিজ্ঞাসা করেন, সে দেখবেন তার চুরির পক্ষে সে কিছু ইনিয়ে বিনিয়ে যুক্তি দেয়। এই যুক্তিগুলি আমার কাছে সেরকম মনে হয়েছে। যে যাই বলুক, আমরাও তো কিছু কিছু জানি। ওই আগে আমারটা দখল করেছিল, আমি এখন দখল ফিরে পেয়েছি, অতএব আমাকে এখন বলা হচ্ছে। ভাই, এরকম ঘটনা যদি ঘটেও থাকে সেটা হাজারে একটা, এটা হাজারে একটা। এলাকার মানুষ সবাইকে চিনে জানে। অথবা আমি বলবো, উনি যাদেরকে দিয়ে জাজ করিয়েছেন এই লোকগুলোর উপর প্লিজ আর নির্ভর করেন না, এরা আপনাকে ডুবাবে, এরা জাস্ট আপনাকে ডুবিয়ে দেবে। এবং এদেশে এটাই হয়, এটাই হয়। BNP রাজনীতিতেও হয়, আওয়ামী লীগের বড় দলগুলিতে এটাই হয়। বড় দলগুলিতে না কেন্দ্রীয় কমিটিতে অনেক অনেক লোক থাকে যারা নিজেদের রাজনীতিটা করেন। ওখানে বাংলাদেশে এই সমস্ত পলিটিক্যাল পার্টিতে ভাইয়ের রাজনীতি চলে, যে আমি কোন ভাইয়ের লোক, সেই ভাই আমাকে রক্ষা করবে, এবং এরকম গাল গল্প মেরে তারা ভাইয়া তাদেরকে রক্ষা করে। এটা হলো আমার অবজারভেশন, জাস্ট বলে রাখলাম। পরবর্তীতে উনি এটা কীভাবে নেবেন আমি জানি না, আমি আমার কথাটা বললাম। ডাকসু রাজনীতি নিয়ে উনি একটা কথা বলেছেন যে ডাকসু রাজনীতির প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না। আমি নিজেও এটা মনে করি, আমি ওনার সঙ্গে একমত। উনি এখানে মাহমুদুর রহমান মান্নার উদাহরণটা টেনেছেন, উদাহরণটা ভালো, কিন্তু আমি আরেকটা কথা বলি, ডাকসু নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে পড়ে না, সাধারণত পড়ে না, আবার দু একবার পড়ে। উদাহরণ দিয়ে বলি, আমান খোকন যখন ডাকসুতে নির্বাচিত হলেন, সেই নির্বাচনের প্রভাব কিন্তু 91 জাতীয় নির্বাচনে পড়েছিল। ওনারা জিতেছিলেন, ওনাদের জেতার কোনো কারণ ছিল না অন্য কোনোভাবে। সবাই ভেবেছিল আওয়ামী লীগ জিতবে, কিন্তু ওনারা জিতেছিলেন কেন? ওই সময়ে আমার বিবেচনায় ইয়াং ভোটাররা BNP কে ভোট দিয়েছিল। BNP কিন্তু মোটামুটি নিয়মিত ইয়াং ভোটারদের ভোটে যেতে, এবং 2001 সালে যখন BNP জিতেছিল সেটাও কিন্তু ইয়াং ভোটাররাই BNP কে ভোট দিয়েছিল। এবং এই দুটো নির্বাচনের সময় BNP র ইয়াং যে উইংটা, বিশেষ করে ছাত্রদল, যুবদল, এরা খুবই স্ট্রং ছিল, এদের ভোটগুলো উনি পেয়েছিল। তো এই জাতীয় নির্বাচনে পড়ে না প্রভাব, এটা সত্য, যদি সেই ছাত্র সংগঠনের কোনো শক্ত রাজনৈতিক দল না থাকে, যেমন মান্না ভাইদের ছিল না কেন, মাহমুদুর রহমান মান্না যখন ডাকসু নির্বাচিত হয়েছিলেন তখন ওনার রাজনৈতিক দল ছিল জাসদ বাসদ। জাসদ বাসদের শক্ত সংগঠন সারা দেশে ছিল না বলেই তারা কোনো প্রভাব বিস্তার করতে পারেনি। কিন্তু জামাতে ইসলাম তো একটা শক্ত সংগঠন এই মুহূর্তে, ইসলামী ছাত্র শিবিরের প্রভাব Jamaat ইসলামে পড়বে না, মাহমুদুর রহমানের মান্নার উদাহরণকে মাথায় রেখে উনি বুঝে থাকেন, এটা আত্মপক্ষ সমর্থনের জন্য একটা ভালো যুক্তি, কিন্তু কার্যকর কিনা আমি জানি না, আমার একটু সন্দেহ আছে। আমার কাছে মনে হয়েছে ওনাকে এই ব্যাপারে আরও একটু সিরিয়াস হতে হবে। সমস্যা নেই, হাতে এখনও 6 মাসের মতো সময় আছে, এই সময়ে উনি যদি সিরিয়াস হন অনেক কিছুই ঘটতে পারে। আমি এই ওনার এই নিয়ে আপনার এই ইন্টারভিউয়ের বক্তব্যটা শেষ করব, দুটো পয়েন্ট আর বাকি আছে। একটা হলো আওয়ামী লীগ প্রসঙ্গ। আওয়ামী লীগ প্রসঙ্গে উনি কি বলেছেন, আমার কাছে এটাকে অত্যন্ত ঠান্ডা মাথার উনি একটা জবাব দিয়েছেন। উনি এই আওয়ামী লীগ প্রসঙ্গে বলেছেন, ওনার 17 বছরের ইতিহাস বর্ণনা করেছেন এবং এটা এত টাচই ছিল ওনার এই বক্তব্যটা, আমি শুনে আমার চোখে পানি এসে গেছিলো যে এত সুন্দরভাবে এত পরিমিতি বোধ ওনার বক্তব্য আমি পেয়েছি যে উনি ওনার সেই যে 17 বছরে ওনার উপর যে শারীরিক নির্যাতন চলেছে, ওনার ফ্যামিলির উপর নির্যাতন হয়েছে, ওনার মা ভাই, ওনার বাড়ি, ওনার স্মৃতি সব কিছুর উপর যেভাবে নির্যাতনটা হয়েছে, উনি যেভাবে অল্প কথায় এত সুন্দরভাবে মেদহীন ভাষায় এটা প্রকাশ করেছেন, আমি খুবই মানে আসলে স্পর্শকাতর হয়ে পড়েছিলাম। এবং উনি ফিনিশিংয়ে কী বললেন, বললেন যে সমস্ত অপরাধের বিচার হতে হবে। এটা কেবল উনি আবার শেষে বলেছেন কি, আবার শুনুন, উনি বলেছিলেন এটি প্রতিশোধের কোনো বিষয় নয়, এটি ন্যায়ের কথা, এটা আইনের কথা, অন্যায় হলে তার বিচার হতে হয়। অসাধারণ একটা কথা বলে, মানে রাষ্ট্রনায়কোচিত কথা একটা ওনার বলেছেন উনি। আমি ওনাকে মানে ধন্যবাদ দিচ্ছি এবং এই জন্য দিচ্ছি, উনি কিন্তু ব্যক্তিগত শোধ নেওয়ার কথা বলছেন না, উনি বলছেন আইনের শাসন কায়েমের কথা। আমি এই জায়গাটাতে ওনাকে আরেকটা জায়গায় আমি ধন্যবাদ দেবো এই প্রসঙ্গে, সেটা হলো যে উনি এই কথা বলার মাধ্যমে পুরো জাতিকে বুঝিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগের অত্যাচার কেবল এই জুলাই মাসেই হয়নি। যে ন্যারেটিভটা এখন প্রচার করার চেষ্টা হচ্ছে যে কেবল জুলাই মাসে কি হয়েছে, জুলাই শহীদ, জুলাই আহত, জুলাই, পুরো জুলাই, এর বাইরে আওয়ামী লীগ কিছু করেনি, করেছে। পূর্ববর্তী 15টা বছর ধরে আওয়ামী লীগ এই কাজ করেছে এবং সেগুলো নিয়ে কোনো আলোচনা কিছু হারিয়ে যাবে জুলাইয়ের কাছে, তা তো হতে পারে না। সবগুলির বিচার হতে হবে এবং সেই জিনিসটাই উনি স্পষ্ট করে মানুষের মধ্যে আরেকবার বলিয়ে দিলেন এবং এই বলার মাধ্যমে মানুষের বিবেচনায় ঢুকিয়ে দিলেন যে ওই 17 বছরকে, ওই 15, ওই সময়টাকে, আওয়ামী লীগের দুঃশাসনটাকে ভুলে গেলে চলবে না।
ওটাই ছিল আন্দোলন। আমরা কেবল ফিনিশিংটা নিয়ে মাতামাতি করছি, আন্দোলনটা ওই সময় থেকে গড়ে উঠেছিল। এবং এখানে আমি বলবো যে BNP র রাজনৈতিক নেতা হিসাবে, মানে ভারপ্রাপ্ত চেয়ারপারসন হিসাবে, উনি তো ভার্চুয়ালি এখন নেতা হিসাবে উনি অত্যন্ত মানে সুচিন্তিত মন্তব্যের মাধ্যমে ওনার দলের যে ভূমিকাটা, ওনার দলের যে অবস্থানটা, সেটা জনগণের সামনে প্রকাশ করতে পেরেছেন। তো প্রশ্নটা ছিল যে দল হিসেবে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় কিনা, এটারও উনি কিন্তু খুব সতর্কভাবে উত্তর দিয়েছেন। উনি বলেছেন যে যদি দল হিসেবে তারা অন্যায় করে থাকে তাহলে দেশের আইন অনুযায়ী তার বিচার হবে। উনি কিন্তু বলছেন না এখনই নিষিদ্ধ করে দাও। এবং তো উনি ফিনিশিংয়ে যে কথাটা বলেছেন, এটা কিন্তু আমার কাছে মানে খুবই একটা সিগনিফিকেন্ট বক্তব্য মনে হয়েছে। উনি বলেছেন যে দল হিসেবে যদি অন্যায় করে থাকে তাহলে তাই হবে। সোজা কথায় অন্যায়কারীর বিচার হতে হবে, সেটি তো ব্যক্তি হোক সেটি দলই হোক, যারা জুলুম করেছে তাদের তো বিচার হতে হবে, সেটা ব্যক্তিরও হতে পারে এবং দলও হতে পারে। এই যে জায়গাটা, এই জায়গাটায় কিন্তু উনি একটা জিনিস ক্লিয়ার করেছেন। এবং এটার দায়িত্বটা কার, সেটা উনি দায়িত্বটা দিয়েছেন জনগণের উপর। উনি বলেছেন যে, শুনুন কি বলেছেন, যে আমরা বিশ্বাস করি এবং বিভিন্ন সময় বলিও, আমরা BNP যারা করি আমাদের রাজনৈতিক সকল ক্ষমতার উৎস জনগণ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং বিশ্বাস করতে চাই যে যে দলের ব্যক্তিরা বা যে দল মানুষ হত্যা করে, মানুষ গুম করে, মানুষ খুন করে, দেশের মানুষের অর্থ সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে, জনগণ তাদের সমর্থন করতে পারে বলে আমি মনে করি না। উনি বলছেন জনগণ তাদের সমর্থন করতে পারে বলে উনি মনে করেন না। ওনার অবস্থান কিন্তু মোটামুটি উনি ক্লিয়ার করে দিয়েছেন। আমি মনে করি এই জায়গাটাতে উনি ওনার মতো করে উতরে গিয়েছেন। কিন্তু এই কথাগুলো আগামী নির্বাচনে ওনার ভোট বাক্সের জন্য কতটুকু সহায়ক হবে সেটা অবশ্য পরেই জানা যাবে। আমি যে আলোচনাটা করে শেষ করব সেটা হলো ওনার দেশে ফেরা নিয়ে, যেটা নিয়ে আমি নিজেও অনেকবার অনেক সময় কথা বলেছি যে উনি কেন আসেন না, কেন আসেন না। উনি কয়েকটা কথা বলেছেন। উনি বলেছেন যে উনি যে একদিন ফেরেননি এর পেছনে কিছু সঙ্গত কারণ হয়তো আছে। এখন এই সঙ্গত কারণগুলো কি এটা আমরা জানি না, উনিও ক্লিয়ার করেননি, ওনার দলও এখন পর্যন্ত জনগণের কাছে ক্লিয়ার করেনি। আমি মনে করি এই আলোচনাটা উঠতেই থাকবে। উনি যতদিন দেশে না ফিরবেন ততদিন পর্যন্ত জনগণ জানতেই চাইবে ভাই সঙ্গত কারণটা কি, প্লিজ একটু বলেন। ওনাকে প্রশ্ন করা হয়েছিল আপনি কি কোনো রকম শঙ্কা দেখছেন কিনা, উনি বলছেন হ্যাঁ, অনেক রকম শঙ্কার কথা তো আমরা শুনি, এবং সরকারের লোক অনেক সময় শঙ্কার কথা উচ্চারণ করে বলে উনি বিভিন্ন মিডিয়াতে দেখতে পেয়েছেন, সেটাও বলেছেন। তো আমি এই জায়গায় একটা ওনাকে কাউন্টার কোশ্চেন করতে চাই, সেই শঙ্কা ওনার দূর হয়েছে কিনা, হলে কিভাবে হয়েছে? আপনার সঙ্গে তো গত জুন মাসে প্রধান উপদেষ্টা লন্ডনে বৈঠক হলো, তখন আপনি এই শঙ্কার কথা ওনাকে বলেননি? উনি আপনাকে কি বলেছেন সেই বিষয়গুলি জনগণকে বলুন। ট্রান্সপারেন্ট হতে হবে ভাই। জনগণ যদি না জানতে পারে আপনি কেন আসছেন না, এই প্রশ্নটা কিন্তু সবসময় উচ্চারিত হতে থাকবে। এটা যত উচ্চারিত হতে থাকবে তত আমি মনে করি এটা আপনার প্রতি মানুষের যে ভালোবাসা সেটা কিন্তু প্রকাশ পাবে না, একটু হলেও বাধাগ্রস্ত হবে। তবে যেটা সুখের খবর এবং BNP র জন্য যেটা আশান্বিত হওয়ার খবর, সেটা হলো উনি বলেছেন যে উনি খুব শিগগিরই দ্রুতই উনি ফিরে আসবেন। একাধিকবার প্রশ্ন করা হয়েছে, একাধিকবার একই কথা বলেছেন যে দ্রুতই ইনশাল্লাহ ফিরে আসবো এবং নির্বাচনে যে প্রচারণা সেই সময় এখানে থাকবেন এবং উনি দল চাই উনি প্রধানমন্ত্রী হবেন। এটা তো ইতিবাচক কথা। আমরা আগামী পর্বের ইন্টারভিউর জন্য অপেক্ষা করব, সেটা হয়তো আগামীকালকে হবে। আমরা আগামীকালকে শুনবো, শুনে সব মিলিয়ে হয়তো আরেকটা বিশ্লেষণ করার সুযোগ পাবো। প্রিয় দর্শক।